আল্লাহু আকবার।
সাত শহীদের রক্ত
বৃথা যেতে দেব না।
নারায়ে তাকবীর।
نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
এটা একটু জাগাইতে হবে আর একটু, আর অপারেটর, এটা একটু জাগাই দিতে হবে স্ট্যান্ডার্ড। আর এখানে বলেছিলাম একটা বাঁশি, এই যে চুঙ্গার মতো যে থাকে, এটা লাগাই দিতে। জোরে সোরে ওই মাঝখানে সামনে যারা আছে তাদের কাছে ওইভাবে ডেলিভারি যাচ্ছে না। সাউন্ড বক্স দুই সাইডে, আর এরা হর্ন ওইভাবে সেটিং করতে পারে নাই।
হ্যাঁ, জোরে সোরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা مولانا محمد وعلى آله مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. محمد مصطفیٰ تم ہی حبیب پاک داور ہو، شافع آسیہ مشکل کشائے روز محشر ہو۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا۔ مشرق حب محمد متن دیوال ما، مطلع خورشید عشقش سینہ سوزان ما۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন, শঠিবাড়ী ডিগ্রি কলেজ মাঠ প্রাঙ্গণে 2 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলে আজকের এই সমাপনী দিবসে কয়েকবার দুরূদ সালাম পড়ে আপনার দরবারে হাত তুলেছি। মেহেরবানি করে দুরূদ সালাম টুকুন সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে পৌঁছায় দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত শুয়ে আছেন, আল্লাহ তাদের আরওয়ার পরে আর হাদিয়া টুকুন পৌঁছায় দাও। রব্বুল আলামিন, এই মাহফিলের আয়োজন যারা করেছেন আর শোনার জন্য যারা এসেছেন, কিয়ামতের দিন মুসিবতের সময় এই মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের জরিয়া বানাই দিও আল্লাহ। ইয়া রব, کرم تو اگر کرے وہ بات میں زباں کو جو دل پر اثر کرے۔ ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين.
শঠিবাড়ী ডিগ্রি কলেজ মাঠ প্রাঙ্গণে 2 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের আজকের এই সমাপনী দিবসের সম্মানিত সভাপতি, সভাপতি কে? হ্যাঁ? কই, এগুলো তো দেখি না। জনাব মাওলানা মোহাম্মদ আকমল হোসেন সাহেব, আল্লাহ তাআলা তাকে কবুল করে নিন, বলেন আমিন। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী রংপুর শাখার মাননীয় আমির, সম্মানিত আমির, জননেতা অধ্যাপক গোলাম রব্বানী সাহেব, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতিহি। আল্লাহ তাআলা জননেতা অধ্যাপক গোলাম রব্বানী সাহেবকে আল্লাহ তাআলা হায়াতে তাইয়্যিবা দান করুন, সেহাতে কুল্লিয়া দান করুন, তার সম্মান মর্যাদা আল্লাহ তাআলা আরো বহু গুণে বৃদ্ধি করে দিন। আজকের মাহফিলের সম্মানিত বিশেষ অতিথি জনাব মোহাম্মদ জয়নাল আবেদিন মাস্টার সাহেব, বাংলাদেশ জামায়াতে ইসলামী মিঠাপুকুর থানার সম্মানিত আমির। বিশেষ অতিথি আরো রয়েছেন জনাব মাওলানা আব্দুস সালাম খন্দকার সাহেব এবং আজকের আমার পূর্বে যিনি কথা বলেছেন, পলাশবাড়ি মাঠের হাট ফাজিল ডিগ্রি মাদ্রাসার সম্মানিত আরবি প্রভাষক হযরতুল আল্লাম হযরত মাওলানা মোহাম্মদ মমিনুল ইসলাম সাহেব, আল্লাহ তাআলা তার যোগ্যতা অনেকগুলো বৃদ্ধি করে দিন।
সম্মানিত ভাই সব, মঞ্চপৃষ্ঠ হাজারাত উলামায়ে কেরাম, মাশায়েখ এজাম, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমার দিনদার ইমানদার ইসলাম প্রিয় কোরআন প্রিয় দিন দরদি মুসলমান ভাইরা, পর্দার আড়ালে আমার সম্মানিতা শ্রদ্ধেয়া মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি সুজুদ পেশ করছি, শুকরিয়া জ্ঞাপন করছি সেই মহান মাবুদের, যিনি রাজাধিরাজ, যিনি সম্রাটের সম্রাট, যিনি আকাশ এবং জমিনের একচ্ছত্র মালিক, ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলী শানে আমরা সকলেই একযোগে শুকরিয়া জ্ঞাপন করছি। সকল প্রকার জড়তা, দুর্বলতা, সংকীর্ণতা, হীনমন্যতা ঝেড়ে ফেলে ইমানের বলে বলিয়ান হয়ে সকলেই জজবা, ইশক এবং মহব্বতের আমেজ মিশিয়ে সমস্বরে বুলন্দ আওয়াজে আকাশ বাতাসকে মুখরিত করে নিজেকে উজাড় করে বিলীন করে বজ্র নিনাদে ফেটে পড়ে চিৎকার মেরে সকলে বলুন আলহামদুলিল্লাহ। বলুন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। সকলে বলুন সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। বলুন রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সকলে বলুন আল্লাহুম্মা আতিনা ইলমান নাফিআন ফাহমান কামিলান জিহনান জাকিয়া। লাখ কোটি দুরূদ এবং সালাম পাঠ করছি সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শ্রেষ্ঠ নবী, যিনি সৃষ্টির শ্রেষ্ঠ এবং প্রধান আকর্ষণ, বিশ্ব সভার সভাপতি, সমস্ত নবী রাসূলগণের মাথার মুকুট, শামসুল হিদায়া, বদরুদ্দুজা, সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, শাহনশাহ রিসালাত, নবিউল আম্বিয়া, সরকার দো জাহাঁ, সুলতানুল মদিনা, হুজুর আকরাম, নূর মুজাসসাম, নূরুন আলা নূর, সাইয়্যিদনা হাবিবনা শাফিউনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, যার পূর্ণতা, যার প্রশংসা উচ্চতার সর্বোচ্চ সোপানে উপনীত। কন সুবহানাল্লাহ। আধার রজনী রমণী সাত, যার আলোকচ্ছটায় পুরোহিত এবং তিরোহিত, যার চারিত্রিক সুষমা সৌন্দর্য পূর্ণতার, উচ্চতার, সফলতার, সৌন্দর্যের, সৌকর্যের হিমাদ্রি শিখরে বিরাজিত। দুরূদ এবং সালাম সেই বিশ্ব নবীর উপরে এবং তার পরিবার পরিজনের উপরে। আপনারা সকলে আমার সাথে পড়ুন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদাল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আমার সম্মানিত প্রিয় ভাইরা, আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলে আসতে পেরে, বসতে পেরে আপনারা খুশি না বেজার? অল্প না বেশি? আমার তো মনে হয় অনেক ভাই আজকে বেজার হয়ে দাঁড়াই আছে। ওই যে পিছনে আমি লক্ষ্য করছি, তাদের জন্য বসার এত সুন্দর সুবন্ধ ব্যবস্থা করলেন। আমার প্রিয় ভাইরা, আজকে মাহফিলের আয়োজক কমিটি এত সুন্দর ব্যবস্থা যাদের জন্য করলেন, যেই মেহমানদের জন্য, তারা কষ্ট করে বেজার হয়ে দাঁড়িয়ে আছে পিছনে। আমার খুব কষ্ট লাগতেছে। আপনারা যদি দয়া করে, মেহেরবানি করে আমার সামনে যে ফাঁকা জায়গা আছে সামনে, এই জায়গাটা যদি পূরণ করে বসেন, তাহলে আমি সন্তুষ্ট হব, আল্লাহ তাআলাও আপনাদের উপরে সন্তুষ্ট হবেন ইনশাআল্লাহ। আমার মা বোনেরা আজকের মাহফিলে গতকালকের চেয়ে তাদের প্যান্ডেল বানানো হয়েছে এবং বসার বন্দোবস্ত আগের তুলনায় অনেক বাড়ানো হয়েছে। তারপরেও আমার মা বোনদের জায়গা হচ্ছে না প্যান্ডেলের ভিতরে। বারবার অনুরোধ করা হয়েছে, মা বোনদের প্যান্ডেলে জায়গা হচ্ছে না। অথচ আমার পুরুষ ভাইদের জন্য এত সুন্দর সুবন্ধ ব্যবস্থা করা হলো, বসার ব্যবস্থা করা হয়েছে এখানে, কিন্তু তারা এখনো কষ্ট করে দাঁড়িয়ে আছে। আমি ভলান্টিয়ার স্বেচ্ছাসেবক ভাইদেরকে বলবো, আপনারা দয়া করে যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে আদর সোহাগ করে তাদেরকে এনে একটু বসায় দেন। আর আমাকে একটু দায়িত্ব দেওয়া হয়েছে, সে দায়িত্বটা হচ্ছে এই এত বড় বিশাল মাহফিল, যেই মাহফিলে লাইটিং, মাইকিং, প্যান্ডেল, পোস্টারিং, মেহমানদের খরচ, বিশাল একটা বড় ধরনের একটা খরচ এই মাহফিলে করা হয়েছে ইতিপূর্বে, এখনো সামনে আজকেরও অনেক খরচ হবে। এখন এই খরচের বন্দোবস্ত তো আপনাদেরই করতে হবে। কোরআনের মহব্বতে আপনারা দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ, 10 জনে মিলে যদি একটু আপনারা পকেটে হাত দেন আর আল্লাহর ওয়াস্তে কোরআনের মাহফিলের মহব্বতে আল্লাহর সন্তুষ্টির জন্য কিছু কিছু দান করেন, তাহলে মাহফিল কমিটির সদস্য যারা আছেন তাদের এই মাহফিল পরিচালনার ক্ষেত্রে কষ্ট হবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আপনারা দেখতেই পাচ্ছেন তিনি অসুস্থ, তো আমাদের কাছ থেকে তিনি বিদায় নিচ্ছেন। আপনারা তার জন্য দোয়া করবেন। এই স্বেচ্ছাসেবক ভাইরা ব্যাগ নিয়ে, রুমাল নিয়ে আপনারা কি পিছনে আছেন? ওই আপনাদের লোক কোথায়? স্বেচ্ছাসেবক ভাইরা আপনারা পিছনে কি আছেন? আচ্ছা, তা আপনারা বিসমিল্লাহ বলে আপনারা ঢুকে পড়ুন। রুমাল ব্যাগ নিয়ে আমার ভাইদের কাছে আপনারা চলে আসুন, সামনের দিকে চলে আসবেন, পিছন দিক থেকে সামনে স্টেজমুখী হয়ে আপনারা চলে আসুন। আমার মা বোনেরা, অল্প 2-1 মিনিটের ভিতরে আমার মা এবং বোনেরা আপনারাও আজকের মাহফিলের কোরআনের মহব্বতে, এই কোরআনুল কারীমের তাফসীরের মাহফিলে আমার শ্রদ্ধা মায়েরা এবং আমার প্রিয় বোনেরা আপনারাও দান করুন, সকলে দান করবেন, কেউ মাহরুম হবেন না। আর এই সুযোগ নিয়ে এত বড় বিশাল মাহফিল, সেই মাহফিলে আমি দেখতে পাচ্ছি দু একজন লোক মাঝখানে হাঁটাহাঁটি করছেন। আল্লাহর ওয়াস্তে কেউ হাঁটবেন না, একটু জিকির করেন, লা ইলাহা।
ইল্লাল্লাহ, লা ইলাহা। আগে রাখেন। লা ইলাহা, আরো জোরে, আরো জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ। আমাদের আলোচনার মাঝখানে যাতে কোনো ডিস্টার্ব না হয়, এজন্য আমি শুরুতেই এই কালেকশন যেটা আমাকে অনুরোধ করা হয়েছে আমি সেটা সেরে নিচ্ছি, কিন্তু আমি দেখতে পাচ্ছি না তো স্বেচ্ছাসেবক ভলান্টিয়ার ভাইরা কোথায়? একটু মেহরবানি করে চলে আসুন, বেশি সময় নেওয়া যাবে না, 2-1 মিনিটের ভিতরে। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। উপরে একটু ত্রিপলও দেয় না, দেখেন এই যে পানি এখনই পড়া শুরু হয়েছে, যে আমার চাদরটা তো ভিজে যাচ্ছে। এত বড় মাহফিল, স্ট্যান্ড, এই যে স্টেজের উপরে একটু সামান্য ত্রিপল দিলে কি হতো? সম্মানিত ভাইরা, এই স্বেচ্ছাসেবকরা আসতেছে, আমি কিন্তু দেখতে পাচ্ছি না। আসতেছে, এত কম সংখ্যক লোক দিয়ে তো হয় না, অন্তত 25 জন বা 30 জন লোক দরকার ছিল। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ। সকলে বলুন সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। হ্যাঁ, স্বেচ্ছাসেবক ভাইয়েরা দ্রুত এগিয়ে আসেন সামনের দিকে, আর সকলে জিকির করেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু। হ্যাঁ, মহিলা প্যান্ডেলের আমার মায়েরা বোনেরা, আপনারাও আপনাদের নিজ প্রচেষ্টায় কোরআনে কারীমের মাহফিলের জন্য আপনারা কালেকশন করুন। কালেকশন করে বিশ্বস্ত লোকের মাধ্যমে আপনারা মঞ্চে পাঠিয়ে দিন। হ্যাঁ, সকলে জিকির করেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হ্যাঁ, প্রায় হয়ে গেছে ইনশাআল্লাহ, 1 মিনিটের ভিতর হয়ে যাবে ইনশাআল্লাহ। সকলে জিকির করেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাস, মাশাআল্লাহ। সকলে বলেন মাশাআল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, আসুন আমরা আমাদের কথায় চলে যাই। আজকের এই মাহফিলে আপনারা যারা আসতে পেরেছেন, বসতে পেরেছেন, আপনারা সকলেই হচ্ছেন সৌভাগ্যবান, আপনারা হচ্ছেন খুশনসিবওয়ালা। আর যারা আসতে পারে নাই, যারা বসতে পারে নাই, তারা হচ্ছে বদনসিবওয়ালা, তারা হচ্ছে কপাল পোড়া। এই মুহূর্তে বহু লোক হাসপাতালের বিছানায় মৃত্যু যন্ত্রণায় ছটফট করতেছে, কাঁদতেছে। বহু লোক বাজারে, দোকানে, টেলিভিশনের সামনে, বিভিন্ন জায়গায়, জুয়ার আড্ডাখানায়, মদের আড্ডাখানায়, বিভিন্ন জায়গায় খারাপ জায়গায় অবস্থান করছে। কিন্তু আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করেছেন বলে আজকের এই বিশাল তাফসীরুল কোরআন মাহফিলে আপনারা আসতে পেরেছেন, বসতে পেরেছেন, এজন্য আপনারা হচ্ছেন সৌভাগ্যবান। আল্লাহর নবী বলেছেন, লিকুল্লি আরবাইনা ওয়ালিয়ান, যে কোনো 40 জন আল্লাহর মুমিন বান্দারা যেখানে একত্রিত হয়, ওই জায়গায় অবশ্যই একজন আল্লাহর ওলি বান্দা অবস্থান করে। সুবহানাল্লাহ। এতগুলো মানুষ যেখানে অবস্থান করছেন, সেখানে অবশ্যই আল্লাহর ওলি বান্দারা আছে একাধিক। কোন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি বান্দাদের সাথে নিয়ে আমরা যখন হাত তুলব আল্লাহর দরবারে, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আজকের আমাদের দোয়া মঞ্জুর করে নেবেন। বলেন ইনশাআল্লাহ, বলেন মাশাআল্লাহ। আমার ভাইরা, এই মুহূর্তে আপনাদের আশেপাশে যত গাছ গাছালি আছে, সমস্ত গাছ গাছালিগুলি আপনাদের গুনাহ মাফের জন্য আল্লাহর দরবারে দোয়া করতেছে। সুবহানাল্লাহ বলবেন না? শুধু গাছেরা কেন? আল্লাহর নবী বলেন, হাত্তাল হিতানু ফিল মা, পানির মধ্যে যে মাছ আছে, সেই মাছগুলি পর্যন্ত আপনাদের গুনাহ মাফের জন্য।